সালাম আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে যাচ্ছি মালাক্কা শহরে ক্লাবাং একটা জায়গা আছে অনেক সুন্দর, সমুদ্রের পাড়ে। আজকে ছুটির দিন, প্ল্যান করলাম যাব, চলেন আপনার সাথে।
রওনা দেওয়ার সাথে সাথে কি বৃষ্টি, সো কিছুক্ষণ ড্রাইভ করার পর আবার দেখি রৌদ্র। মালয়েশিয়ার ভিতরে একটা জিনিস আপনি খুব কমন পাবেন যে কখন বৃষ্টি আসে কখন রোদ ওঠে বলতে পারবেন না। সো আমরা ড্রাইভ করতে করতে চলে আসলাম ক্লেবাংয়ে। সো এখানে আজকে ছুটির দিন, তো এই জন্য অনেক জ্যাম। সো আমরা গাড়ি পার্কিং করার জন্য যাচ্ছিলাম। সো এখানে অনেক দোকানপাট বসে। সো আমরা চলে আসলাম সেই গাড়ি পার্কিং এলাকায়।
আমরা চলে আসলাম।
আজকের ভিউটা অনেক সুন্দর ছিল, আমার থেকে অনেক ভালো লাগছে। আপনাদের থেকে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে অনেকে ঘুরতে আসছে ফ্যামিলি নিয়ে। যদি মালয়েশিয়া থেকে কেউ ফ্যামিলি নিয়ে থাকেন অবশ্যই এখানে ঘুরতে আসবেন, জায়গাটা অনেক সুন্দর। আপনার যদি মন খারাপ থাকে অবশ্যই নদীর ধারে আসবেন, জায়গাটা অনেক সুন্দর। যদি এখানে আসেন আপনার মন ভালো হয়ে যাবে, কারণ সমুদ্র কাছে একটা জিনিস শিখবেন যে সমুদ্র জাতি গর্জন দিয়ে আসুক না কেন সে আপনার পা ধুয়ে দিয়ে যাবে, এটাই তার বাস্তব। সো এখানে দেখতেছেন কিছু বাচ্চা খেলাধুলা করতেছে। এদিকে দেখতেছি এক বাইক ঘুরিয়ে উঠতেছে। এটা দেখে তো মনে হয় আমার ছোটকালের কথা মনে পড়ে গেল, কারণ অন্তত ছোটকালে অনেক দুষ্টু ছিলাম, সারাদিন ঘুড়ি উড়াতাম আর খাবার টাইমে চলে আসতাম বাড়িতে। তো এই হলো সেই ঘুড়ি, রঙের রঙের ঘুড়ি। ঘুড়ি দেখার পরে দেখলাম যে কাক, মালয়েশিয়ায় সচরাচর কাক দেখা যায় না। তো কাক দেখার পরে আর একটা জিনিস ভালো লাগলো, উন্মুক্ত ছিল খরগোশের, যে কেউ ছবি করতে পারে। তো চলে আসলাম আর বালুর মাঠে। এখানে অনেকে সেলফি তুলতেছে, কে ঘুড়ি উড়াচ্ছে। এই জায়গাটা রাত্রে আরো সুন্দর লাগে, আপনাদের দেখাতে পারিনি দুঃখিত, কারণ বৃষ্টি এসে পড়ছিল, ভিডিওটা সম্পূর্ণ করতে পারিনি। সো আপনারা দেখতেছেন যে বাচ্চারা অনেক সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে। সো এখানে কিছু মানুষ গাড়ি চালাচ্ছে, এখানে আপনারা চালাতে পারবেন। এটা 10 থেকে 15 মিনিটের জন্য ভাড়া দেওয়া হয়, 20 থেকে 30 রিঙ্গিত। এখন আমি চলে যাব কারণ বৃষ্টি হচ্ছে। যাওয়ার সময় একটা জিনিস খেয়াল করলাম, এখানে ঘোড়ার গাড়িও ভাড়া দেওয়া হয়, আপনারা এখান থেকে ঘোড়ার গাড়িও ভাড়া নিতে পারেন। সো যাওয়ার আগে কিছু কেনাকাটা দরকার। সো আমার একটা প্রিয় খাবার সিদ্ধ বাদাম আর কি, অনেক টেস্ট, যারা মালয়েশিয়া থাকেন তারা জানেন।
আজকে অনেক দূর
রাস্তায় বৃষ্টি নেমে গেছে, আমি গাড়িতে চলে আসলাম। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। যদি কোনো একদিন সময় পাই রাত্রে সিনারিটা আপনাদের সাথে তুলে ধরবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন আর কমেন্টে জানাবেন আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।